নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ভারতে যুদ্ধের প্রস্তুতি, চণ্ডীগড়, পাটিয়ালা, অমৃতসর, জম্মু কাশ্মীরে সতর্কতা জারি। আজ শুক্রবার সকালে চণ্ডীগড় এবং পাটিয়ালায় বেজে উঠেছে এয়ার রেইড সাইরেন। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার মধ্যেই এই সাইরেন ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আতঙ্ক। চণ্ডীগড়ের ডেপুটি কমিশনার নিশান্ত কুমার যাদব এক সরকারি নির্দেশিকায় জানিয়েছেন, এয়ারফোর্স স্টেশন থেকে সম্ভাব্য বিমান হামলার সতর্কতা এসেছে। সবাইকে ঘরের ভেতর থাকার অনুরোধ করা হচ্ছে, ব্যালকনি বা জানলার ধারে আসবেন না। একই ধরনের সতর্কতা জারি হয়েছে পাটিয়ালাতেও। পাটিয়ালা জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। মানুষকে ঘরে থাকার ও শান্ত থাকার অনুরোধ জানানো হয়েছে। পাঞ্জাব সরকার বৃহস্পতিবারই ঘোষণা করেছে জরুরি ব্যবস্থা। আগামী 3 দিন সব স্কুল কলেজ বন্ধ থাকবে। পুলিশের সব ছুটি বাতিল করা হয়েছে। বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে বাজি ফাটানো নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ভারতীয় সশস্ত্র বাহিনী গতরাতে পাকিস্তান ও পিওকেতে সন্ত্রাসবাদী ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা অপারেশন সিঁদুরের অংশ বলে জানা গিয়েছে। অমৃতসরের জেলা তথ্য অফিস আজ সকালেই ব্ল্যাকআউট অ্যাডভাইজারি জারি করেছে। বলা হয়েছে, সব নাগরিকদের অনুরোধ, ঘরে থাকুন, জানলা বন্ধ রাখুন, আলো নিভিয়ে রাখুন এবং পর্দা টেনে দিন। আতঙ্কিত হবেন না, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমাদের বাহিনী সক্রিয়ভাবে কাজ করছে। সেই সঙ্গে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ ও রাজৌরি সেক্টরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পুরো জম্মু জেলায় ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছে। এছাড়া গতকাল রাত 11টার দিকে সাম্বা সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পাকিস্তানি অনুপ্রবেশ রুখে দিয়েছে বিএসএফ। এক্স-এ বিএসএফ জানায়, 8ই মে রাত 11টা নাগাদ বড় ধরনের অনুপ্রবেশ প্রচেষ্টা রুখে দেওয়া হয়েছে। এই মুহূর্তে গোটা উত্তর ভারত টানটান উত্তেজনায়। পরিস্থিতির দিকে আমরা কড়া নজর রাখছি। আমাদের অনুরোধ, সরকারি নির্দেশিকা মেনে চলুন, গুজবে কান দেবেন না। দেশের সুরক্ষায় আপনার সহানুভূতি ও সহযোগিতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চোখ রাখুন INSTA KHOBOR-এ। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।